নমস্কার বন্ধুরা, বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। আজ থেকেই বাংলার ওপরে বন্ধুরা প্রাক বর্ষার বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গত আপডেটগুলোতে আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে বর্ষা বারো তারিখ থেকে হওয়ার কথা ছিল, কিন্তু বারো তারিখ থেকে না, সেটা একটুখানি পিছিয়েছে, পিছিয়ে হয়েছে পনেরো তারিখ, অর্থাৎ চোদ্দো তারিখের পর যা পাবেন আপনারা বর্ষার বৃষ্টি পাবেন। তবে আজ থেকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের এবং ভারতের পূর্ব দিকের উত্তর পূর্ব দিকের রাজ্যগুলিতে প্রাক বর্ষার বৃষ্টি আরম্ভ হবে। সকাল থেকে গরম ভ্যাবসা রয়েছে, এটা আমরাও দেখছি যে বর্তমান স্থিতি অনুযায়ী যে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ভ্যাবসা গরম বিরাজ করছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কখনো কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও দেখা যাচ্ছে যে কড়া গরম রোদ, তার কারণে কিন্তু একটা প্রচণ্ড তাপমাত্রাজনিত অস্বস্তি মানুষ বুঝতে পারছে। কিন্তু আর কিছুক্ষণের মধ্যে কিন্তু কয়েকটি জেলায় আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আস্তে আস্তে করে পনেরো তারিখ নাগাদ গিয়ে চোদ্দো তারিখের পর থেকেই দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিয়ে দেখুন পনেরো তারিখ থেকেই কিন্তু বর্ষার বৃষ্টি দেখুন প্রবেশ করছে। তো এটা আপনাদেরকে দেখাবো। এরপরে একটু আগিয়ে গিয়ে যদি আপনাদেরকে দেখাই সেই যে বৃষ্টি বা বর্ষা, সেটা কিন্তু আরও শক্তি বাড়াবে, অর্থাৎ শক্তি বাড়িয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও কিন্তু হবে সম্ভাবনা। এবং এটা কবে থেকে হবে, এটা সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখের পর থেকে, অর্থাৎ একুশ তারিখ নাগাদ থেকে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সেই সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এবং তারপরে দেখুন বঙ্গোপসাগরের কন্ডিশন উপকূলে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা। যদি মিলিমিটার মাপিয়ে দেখাই তাহলে কয়েক ঘন্টার মধ্যে শুধু পঞ্চাশ মিলিমিটার ওপরে পঞ্চান্ন ষাট মিলিমিটার, এই দেখুন ষাটও রয়েছে মিলিমিটার, পঁয়ষট্টিও রয়েছে, অর্থাৎ প্রবল ঝড় বৃষ্টি আমরা দেখতে পাবো আগামী কয়েক দিনের মধ্যে। এবং এই প্রভাব কিন্তু টানা চলবে ছাব্বিশ তারিখ অবধি। আপাতত আমরা লাস্ট আপডেট পাচ্ছি, তাহলে ছাব্বিশ তারিখ অবধি কিন্তু এর প্রভাব রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টি আছে, তারপরে পুরো ডেট ডেট ওয়াইজ দেখাবো আপনাদেরকে কবে কবে কোথায় কোথায় কত মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে, যে মৎস্যজীবীদের জন্য এবং চাষিদের জন্য কোনো সতর্কতা থাকছে কেন, উপকূলে কেমন সতর্কতা থাকছে। ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। সবার প্রথমে আমরা চলে যাই এই মুহূর্তে আজকের দিনে আজকে কি পরিস্থিতি আছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি দেখুন প্রাক বর্ষার বৃষ্টি কোন কোন জায়গাগুলিতে আছে, বিশেষ করে উপকূলের জায়গাগুলিতে, যেমন কন্টাই, দীঘা, তমলুক, বালিচক, খড়গপুর, এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলো হালকা হালকা কয়েকটি জায়গায় ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই যে উপকূলের জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানে হালকা হালকা বৃষ্টি চলবে, কিন্তু এই বৃষ্টি কখন চলবে দেখুন আজকে কিন্তু তেমন বৃষ্টি নেই। আপনাদেরকে কিন্তু আমরা গতকালেই জানিয়ে দিয়েছিলাম দুপুরের আপডেটে যে বৃষ্টিটা আজ তেমন নেই বৃষ্টি আজ। তো আগামীকাল মোটামুটি বারো তারিখ পরিষ্কারই থাকবে। তবে একবার যদি আপনাদেরকে আমরা উপগ্রহ চিত্র দেখাই, উপগ্রহ চিত্র অনুযায়ী দেখুন উপকূলে এই দিকটাতে মেঘ উঠছে, গোসাবা, জয়নগর, হলদিবাড়ির দিকটাতে, দীঘা, কন্টাই, হলদিয়া, বেলদা এই দিকগুলোতে। আর একবার যদি আপনাদের এবার যদি আপনাদেরকে একবার আবহাওয়ার রেডারটা দেখাই তাহলে দেখুন বৃষ্টির সম্ভাবনা আজ কিন্তু রয়েছে, বিশেষ করে কলকাতার আশেপাশের কিছু জায়গায়, যেমন বারুইপুর সাইডটাতে, কেয়াতলা সাইডটাতে, পিয়ালি সাইডটাতে, এই দিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে কলকাতার আশেপাশে চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে। এই নয় কলকাতা বলেছি মানে পুরো কলকাতা নিয়ে বৃষ্টি হবে।
চারিদিকে বিক্ষিপ্ত হবে, কখনো এই জায়গায় আছে তো এই জায়গায় নেই, আবার এই জায়গায় আছে তো এই জায়গায় নেই, মানে এইভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত বৃষ্টি হবে প্রাক বর্ষার বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুর দিকটাতেও এবং ঝাড়গ্রামের আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি প্রাক বর্ষার বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা আজ থেকেই রয়েছে। কিন্তু এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এই দিকগুলোতে আবহাওয়া প্রায় প্রায় পরিষ্কারই রয়েছে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এখন আমরা বর্তমানে দেখতে পাচ্ছি না, যার কারণে পুরো একদম রৌদ্রাজ্জ্বল আকাশের সঙ্গে কিন্তু ব্যবসা গরম আপনারা অনুভূত করতে পারছেন। কমেন্টও আমাদেরকে জানাচ্ছেন, আমরা সবার কমেন্ট পড়ি দেখি। তো অবশ্যই যেহেতু বৃষ্টিটা না আসার কারণ আজকে, কারণ বর্ষা পিছিয়েছে এর কারণে। তো আপনাদেরকে আমরা এখানে দেখিয়েছি যে বারো তারিখে তা বৃষ্টি আজ কিন্তু নেই, আজ কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, শুধু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত বৃষ্টি হবে উপকূলের আশেপাশে এবং কলকাতার আশেপাশে। কিন্তু এদিকে আবার তেরো তারিখ যদি যাই, শুক্রবার তেরো তারিখেও দেখুন সেই বিক্ষিপ্তভাবেই বৃষ্টি হবে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে প্রাক বর্ষার বৃষ্টি, সেটা অতটাই উপকার দেবে না, বরঞ্চ গরম বাড়াবে। কিন্তু চোদ্দো তারিখের পর থেকে আমরা একটুখানি বৃষ্টিতে দেখতে পাবো বাড়বে, দেখুন একটুখানি বাড়ছে। আর এই বাড়লেও যে বৃষ্টিটা আছে কলকাতা বা তার আশেপাশে চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে বিভিন্ন জেলায়। কিন্তু রোববার পনেরো তারিখ থেকে যেহেতু বর্ষা প্রবেশ করবে, দেখুন রোববার পনেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টি চারিদিকে বেড়ে যাচ্ছে। তো এখানে পনেরো তারিখ কটা থেকে আরম্ভ হবে? ওই সকাল এগারোটার পর থেকে চান্স রয়েছে। তবে আপনাদেরকে দেখাই কখন আরম্ভ হচ্ছে। সবার প্রথমে সকাল দশটা নাগাদ উপকূল থেকে আরম্ভ হচ্ছে বর্ষার বৃষ্টি, যার কারণে হলদিবাড়ি, নামখানা, কন্টাই, হলদিয়া, জয়নগর, তমলুক এই দিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এগিয়ে গেলে দুপুরবেলার পর থেকে বারোটার পর থেকে আমরা দেখতে পাচ্ছি জয়নগর দিকটাতে, যেমন জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, কুলপি, বারুইপুর, তমলুক এই দিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে কলকাতার আশেপাশে যেমন কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, শ্রীরামপুর, ডানকুনি, বারাসাত, চন্দননগর এদিকগুলোতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুরের কন্টাই, দীঘা, মন্দারমণি, হলদিয়া হয়ে খড়গপুর, বালিচক সমেত পাঁশকুড়া, কোলাঘাট, চাকুলিয়া, ঝাড়গ্রাম, কেশপুর, আমতা, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, আরামবাগ, চন্দ্রকোনা, শালবনী, ঘাটাল সাইড হয়ে দাসঘরা, জগৎবল্লভপুর, মেমারি, পূর্ব বর্ধমান, এখানে পান্ডুয়া, শান্তিপুর এদিকগুলোতে একই সময় মন্তেশ্বর, ভাতার, পাতুরি এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি। আর এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তারই সঙ্গে সঙ্গে এদিকে দেখুন পুরুলিয়ার আশেপাশে পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, দুর্গাপুরের পশ্চিমবঙ্গ, আসানসোল, বলরামপুর, জামশেদপুর, চাকুলিয়া এখানে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা, কত হালকা থাকবে কত ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এই বৃষ্টি বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনা, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, শ্যামনগর, সেনবাগ দিকটাতেও, চিটাগং, মহেশখালী দিকটাতেও কিন্তু হওয়ার চান্স অনেকটাই রয়েছে। তো এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, দেখুন দুপুর তিনটের অবধি মোটামুটি বিকেল সন্ধ্যাবেলা অবধি বৃষ্টি হবে, কিন্তু রাত্রেবেলা গিয়ে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হতে না হতেই আবারও সেই গভীর রাত্রে থেকে কিন্তু রাত্রি একটা থেকে ষোলো তারিখ প্রবেশ করলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গ থেকে আরম্ভ হচ্ছে এবং উত্তরবঙ্গ থেকে আস্তে আস্তে করে যখন উপর থেকে উত্তরবঙ্গ এবং আমরা বঙ্গোপসাগর থেকে দেখতে পাবো উপকূল হয়ে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি প্রবেশ করবে। তো এখানে সবার প্রথমে উত্তরবঙ্গের শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, ইসলামপুর, কিষানগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, বানেশ্বর, ফালাকাটা এদিকগুলোতে ভারী বৃষ্টি এবং কোথাও অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দার্জিলিং, কালিম্পং হালকা হালকা বৃষ্টি চলবে। একই সঙ্গে আমরা করণদিঘি, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, বালুরঘাট, উত্তর দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, মালদা, রাজমহল এখানেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে সঙ্গে রংপুরের, বাংলাদেশের রংপুর হয়ে ঠাকুরগাঁও, দিনাজপুর, কোরঘাট, ময়মনসিংহ, মাদান, সিলেট, মহাদেবপুর এদিকগুলোতেও হালকা মাঝারি বা কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ডার লাগোয়া অংশগুলোর দিকে। তো এরপর আমরা এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, এদিকে দেখুন তারই সঙ্গে আপনারা দেখতে পাবেন সরাসরি যে ভারতের মধ্যভাগ এবং বিহার, উত্তরপ্রদেশ হয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সে সময় থাকবে। তারই সঙ্গে সঙ্গে মহারাষ্ট্র, মুম্বাই হয়ে এদিকটাতে গোয়া, তামিলনাড়ু এদিকগুলোতেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা গুজরাট সাইডেও আমরা দেখতে পাচ্ছি। তো এছাড়াও অসম অসম এবং মেঘালয়তেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা যখন ষোলো তারিখে যাচ্ছি, দেখুন ষোলো তারিখে ভোর রাত্রি থেকেই কিন্তু ভোরবেলা থেকেই আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাবো বৃষ্টি প্রবেশ করে যাবে। পনেরো তারিখে তো হবে, তারই সঙ্গে সঙ্গে ষোলো তারিখেই বর্ষার বৃষ্টি হবে। সবার প্রথম হবে এগরা, মোহনপুর, বাতাগং, কন্টাই, বাজকুল, খেজুরি, গঙ্গাসাগর এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ হয়ে গোসাবা, তমলুক, কোলাঘাট, মালিচক, ময়না, মহিষাদল, বালি, কেশপুর, বাগনান, আমতা এদিকগুলোতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, শ্যামনগর, সাতক্ষীরা এদিকগুলোতেও আমরা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এদিকে উত্তরবঙ্গে তো হবেই ভারী বৃষ্টি। তারপর আমরা যখন দুপুরবেলা নাগাদ যাচ্ছি, সরি সকাল নটা বা দশটা নাগাদ যাচ্ছি, তখন আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি বাড়বে জয়নগর, তমলুক দিকটাতে, একই সঙ্গে বাড়বে আমতা, বাগনান এবং খানাকুলের দিকে। কিন্তু বাদবাকি কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসাদ, কাঁচরাপাড়া, পান্ডুয়া, দাসঘরা, শান্তিপুর সমেত বনগাঁ, পূর্ব বর্ধমান এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। একই সঙ্গে মেদিনীপুরের পূর্বভাগে এবং পশ্চিমভাগেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি সে সময় থাকবে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশেরও ওই দক্ষিণ ভাগে হালকা হালকা ঝিরিঝিরি বা কোথাও কোথাও মাঝারি মানে বৃষ্টি থাকবে। তো এরপর আমরা এটাকে একটু আগিয়ে নিয়ে গেলে দেখুন বৃষ্টি কিন্তু থামছে না, দুপুর দুটো থেকে আবারও বৃষ্টি বাড়বে, যার কারণে উপকূলের অংশগুলিতে বৃষ্টি বাড়বে এবং বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গাগুলিতে বৃষ্টি বাড়বে। যেমন বাংলাদেশের বর্ডার লাগোয়া অংশগুলোর মধ্যে হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, টাকি, স্বরূপনগর, বনগাঁর দক্ষিণ ভাগ এদিকগুলোতে বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সরাসরি কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, খুলনা, বরিশাল, খড়গপুর, ঝাড়গ্রাম সমেত বেলদা, পূর্ব পশ্চিম বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে বীরভূমে বোলপুর, কাটোয়া, সিউড়ি, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, রামপুরহাট, ডোমকল, করিমপুর সমেত এদিকে রঘুনাথপুর, পুরুলিয়ার দিকটাতে বলরামপুর, খাতড়া, ঝাড়গ্রাম, জামশেদপুর, জাগুদা, চাকুলিয়ার দিকে চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে। বিশেষ করে উপকূলের দিকটাতে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া নিয়েও বৃষ্টি হবে। তো এই হচ্ছে ষোলো তারিখের আপডেট। এরপর আমরা যখন সতেরো তারিখে যাই, সতেরো তারিখে সেই আবার রাত্রি একটা থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে। দক্ষিণবঙ্গের কন্টাই, খেজুরি, বাজকুল, ভগবানপুর, মহিষাদলে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে নামখানা, হলদিবাড়ি সমেত জয়নগর, গোসাবা, কোলাঘাট, বালিচক, আমতা, পশ্চিম কলকাতার দিকে, খড়দার পশ্চিম ভাগে এবং চন্দননগরের পশ্চিমবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে বর্ধমানের উত্তর ভাগে সেখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এছাড়াও সেই বৃষ্টি কিন্তু বাংলাদেশের উপকূলে চলতে থাকবে এবং ত্রিপুরার উপকূলে থাকবে। তো এরপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে তখন বৃষ্টির পরিমাণ আরেকটু বাড়বে। তো এদিকে হলদিয়ার দিকে বৃষ্টি বাড়বে, হলদিয়ার দিকে, তমলুক দিকে বৃষ্টি বাড়বে, ডায়মন্ড হারবার, জয়নগর, ভগবানপুর, বাজকুল, খেজুরি, কন্টাই, দীঘা, মন্দারমণি দিকটাতে বৃষ্টি বাড়বে একটু। তারই সঙ্গে সঙ্গে কলকাতা দিকে, উলুবেড়িয়ার দিকেও একটু বৃষ্টি বাড়বে বাড়বে খড়দা, চন্দননগর বা হাবড়া, বনগাঁ দিকটাতে। তবে হাবড়া, বনগাঁ, হাবড়ার দিকটাতে খুবই তেমন একটা বাড়বে না, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর তেমন একটা বাড়বে না, কিন্তু বনগাঁর দিকে একটু কিন্তু বাড়বে। আর এদিকে বর্ধমানের পূর্বভাগেও কিছুটা বৃষ্টি বাড়তে পারে, এদিকে বাঁকুড়ার পশ্চিমভাগেও কিছুটা হালকা বৃষ্টি বাড়তে পারে। একই সঙ্গে মুর্শিদাবাদের দিকে, বীরভূমের দিকে হালকা হালকা বৃষ্টি চলবে। আর এদিকে শিলিগুড়ির দিকে তো ভয়ঙ্কর বৃষ্টি রয়েছে, শিলিগুড়ি উত্তরভাগে, কার্শিয়ং এবং দার্জিলিং দিকটাতে, যেখানে আমরা বৃষ্টির পরিমাণ প্রায় পঞ্চাশ মিলিমিটারের ওপর এখনকার আপডেট লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শ্রীরামপুর দিকটাতে অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা লক্ষ্য করতে পারছি। তো এই হচ্ছে উত্তরবঙ্গেও কিন্তু সতেরো তারিখে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে গেলে দুপুরবেলা কন্ডিশনটা দেখবো সতেরো তারিখে। দেখুন দুপুরবেলা গিয়ে পশ্চিমবঙ্গে বৃষ্টি বাড়বে, পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, তারপর হচ্ছে আসানসোল, রঘুনাথপুর, সোনামুখী, খাতড়া, জামশেদপুর, জাগুদ্দাক এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে খড়গপুর, তমলুক, হলদিয়া, দীঘা, কন্টাই, নামখানা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতেও আমরা বৃষ্টি কিন্তু বন্ধুরা বাড়তে দেখতে পাচ্ছি। একই সঙ্গে সঙ্গে মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, মদিরা, চিটাগাং, মহেশখালী হয়ে ত্রিপুরাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রয়েছে রাজশাহী, মেহেরপুর দিকটাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরাতে। তো তারপর আমরা আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে গেলে দেখুন বিকেলবেলা গেলে কিন্তু আমরা দুর্গাপুর, বীরভূম, সিউড়ি, বোলপুর, রামপুরহাট, বাঁকুড়া, উড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে চাকুলিয়া নিয়ে বৃষ্টি বাড়তে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে আঠেরো তারিখ প্রবেশ করবো। বুধবার আঠেরো তারিখে বন্ধুরা এই দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়ছে। আঠেরো তারিখে কিন্তু মাঝারি মানে প্রথমে দুপুরবেলা বৃষ্টি হবে, তবে দুপুরবেলা সন্ধ্যাবেলা নাগাদ বৃষ্টিটা কমে যাবে, অর্থাৎ মাঝারি মানে বৃষ্টি থাকছে। উনিশ তারিখে যদি যাই, উনিশ তারিখে ওই মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর কুড়ি তারিখ থেকে কিন্তু বঙ্গোপসাগরে আমরা দেখতে পাবো আবারও একটা প্রভাব লক্ষ্য করা যাবে শুক্রবার কুড়ি তারিখ থেকে, যার জন্য বৃষ্টির পরিমাণ দেখুন আরও বাড়বে। অর্থাৎ কুড়ি তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে, বিশেষ করে দুর্গাপুর, বাঁকুড়া, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বর্ধমান এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে মুর্শিদাবাদ, সিউড়ি হয়ে করিমপুর, কাটোয়া, বোলপুর, হাওড়া, হুগলি, নদিয়া হয়ে ডোমকল দিকটাতে, বহরমপুর, নলহাটি হয়ে এদিকে মালদা, দুই দিনাজপুর সাইডেও বৃষ্টির পরিমাণ বাড়বে। আর এদিকে উত্তরবঙ্গতে হবে, তারই সঙ্গে সঙ্গে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট, কালাই, রংপুর এবং ত্রিপুরা এবং ওড়িশা নিয়েও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা যদি একুশ তারিখে যাই বন্ধুরা, দেখুন একুশ তারিখে কিন্তু আরও বৃষ্টি হবে, মানে যত দিন যাবে তত কিন্তু বৃষ্টির পরিমাণ এবারে আস্তে আস্তে করে বাড়তে থাকবে। যাই হোক, বর্ষার দু তিন দিন পিছলেও বৃষ্টির পরিমাণ মোটামুটি আমরা যা দেখতে পাচ্ছি, যদি অ্যাকচুয়ালি আবারও আবহাওয়া পরিবর্তন না হয়, যদি বৃষ্টির পরিমাণ এতটাই থাকে, তাহলে কিন্তু অবশ্যই মানুষ এবারে স্বস্তি পাবে, শান্তির বৃষ্টি পাবে। কারণ যে হারে দেখুন আবারও কিন্তু তেইশ তারিখে আর ভয়ঙ্কর প্রভাব উঠবে বঙ্গোপসাগরে, যার ফলে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে দক্ষিণবঙ্গে। তেইশ চব্বিশে কিন্তু ভয়াবহ ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের উপকূল এবং কলকাতা তার আশেপাশে, কলকাতা সহ তার আশেপাশের বিভিন্ন জেলায় জেলায় থাকছে, দুই চব্বিশ পরগনার মধ্যে থাকছে। তারপরে পঁচিশ তারিখে সেমি কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি এবং ছাব্বিশ তারিখে তো থাকবেই বৃষ্টি। তো ছাব্বিশ তারিখে দক্ষিণবঙ্গে তেমন না দেখলেও উত্তরবঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। আশা করি আপনারা বুঝতে পারলেন। যারা এখন অবধি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যারা প্রতিনিয়ত আমাদের আপডেট দেখেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে, লাইক করে, সাবস্ক্রাইব করে রাখেননি যারা এখন অবধি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।